বাগেরহাটের এই আসনটিতে সরাসরি এবার জামাত ভোট চাচ্ছে দাঁড়িপাল্লায়। জামাত ইসলাম থেকে এই আসনটিতে নির্বাচন করতেন হযরত মাওলানা গাজী আবু বকর। এবারে দাঁড়িপাল্লার প্রতিদ্বন্দ্বী হতে পারে ধানের শীষ। অন্য কোনো দলের প্রচার প্রচারণা তেমন একটা না হলেও অন্য দল থেকে নির্বাচন করতে পারে। বাগেরহাট 3 আসন, রামপাল মোংলা। এবার নতুন করে যুক্ত হতে পারে ফকিরহাট থানা। চারদলীয় ঐক্যর ভিত্তিতে এখানে সবসময় নির্বাচন করে আসছেন জামাত ইসলাম থেকে। আলাদাভাবে একবার নির্বাচন হয়েছে, বিএনপি থেকে ক্যান্ডিডেট ছিল ইও আহমেদ। ইও আহমেদ নির্বাচন করলেও স্থানীয় যারা বিএনপি করতেন তারা মেনে নিতে পারেননি ইও আহমেদরে। তখনকার নির্বাচনের সময় এখানে আলাদা আলাদা নির্বাচন হওয়াতে জামাত ইসলাম ছিল এগিয়ে। তবে এখানকার সিটটি পায় আওয়ামী লীগ থেকে। দুই তিনটি ইউনিয়নকে জিম্মি করে আওয়ামী লীগ এখানে নির্বাচনে জয় হতো। আওয়ামী লীগ থেকে নির্বাচন যিনি হতেন তালুকদার আব্দুল খালেক, আবার কোনো কোনো সময় নির্বাচিত হয়েছেন তার সহধর্মিণী হাবিবুন্নাহার খালেক। কোনো কোনো সময় দেখা গেছে 5000 এবং 10,000 ভোটে তিনি নির্বাচিত হয়েছেন। প্রথম থেকে তোড়জোড়ে নির্বাচন নেমেছেন জামাত ইসলাম। এই আসনটিতে নির্বাচন করবেন মাওলানা অ্যাডভোকেট ওদুদ সাহেব, জামাত ইসলামের শুরা সদস্য। দর্শক, আমি বিদায় নিচ্ছি, কথা হবে। আসসালামু আলাইকুম।